হুমকি কি ইউনূস দিচ্ছেন সেনাপ্রধানকে, নাকি সেনাপ্রধান ইউনূসকে চূড়ান্ত মেসেজ দিয়ে আসছেন? যদিও পাবলিকলি সেটা প্রচার হয়নি, তবে আলোচনা রয়েছে ইউনূসকে বোধহয় চূড়ান্ত কোনো মেসেজই দেওয়া হয়েছে। তারপরে থেকে ইউনূস এলোমেলো এলোমেলো কথা বলছেন। আপনারা সবাই অবহিত আছেন, বাংলাদেশে একটা গুমোট পরিস্থিতি, অস্থির সময় কাটছে বাংলাদেশে। বাঙালিরা দেশের অভ্যন্তরে, দেশের বাইরে যে যেখানেই আছেন সেখানেই তাদের আলোচনার বিষয় কি হতে যাচ্ছে, কি হচ্ছে, কখন কি হয়ে যায় বাংলাদেশে, এরকম একটি আলোচনা সর্বত্র। তার সঙ্গে নতুন করে সংযুক্ত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দপ্তর থেকে দেওয়া একটা প্রেস নোটে। সেখানে ইনিয়ে বিনিয়ে বলা হয়েছে তারা নির্বাচন সম্পন্ন করতে চান যে কোনো মূল্যে, তবে যদি কোনোভাবে এখতিয়ার বহির্ভূতভাবে কেউ বাধা দিতে চায়, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, তাহলে সে বিষয়গুলি জনগণকে জানানো হবে। জনগণকে জানাবার পর জনগণকে নিয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। শব্দটি মনে রাখবেন, বলা হয়েছে যদি কেউ এখতিয়ার বহির্ভূতভাবে বাধা সৃষ্টি করে বা এখতিয়ার বহির্ভূতভাবে কোনো আদেশ নির্দেশ দেয়, এমনটাই বোঝাবার চেষ্টা করা হয়েছে। তো একটা সরকারের প্রধান, তার একটা উপদেষ্টা পরিষদ আছে, আইনের দৃষ্টিতে যদিও টোটালটাই অবৈধ, তারপর একটা স্ট্রাকচার কাজ তো করছে। তাদেরকে কে ভয় দেখাচ্ছে, কে তার জুরিসডিকশনের বাইরে গিয়ে তাদের কাজে বাধা সৃষ্টি করতেছে বা তাদেরকে ডিকটেশন দিচ্ছে, এটা নিয়ে অনেক আলোচনা। রাজনৈতিক বিশ্লেষক এবং গণমাধ্যমে যারা কাজ করেন তাদের ধারণা ডক্টর ইউনূসের দপ্তর সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে বোঝাতে চেয়েছেন। কারণ ওয়াকার ইতোপূর্বে বলছিলেন ডিসেম্বরের ভিতর নির্বাচন হতে হবে, জাতীয় গুরুত্বপূর্ণ বিষয় সিদ্ধান্ত সেনাবাহিনীকে অন্ধকারে রেখে সিদ্ধান্ত নেওয়া যাবে না, আর ন্যাশনাল কোনো বিষয় সিদ্ধান্ত নিতে গেলে নির্বাচিত জনপ্রতিনিধিদের নিতে হবে। জাতীয় যে বিষয়গুলি, ন্যাশনাল বিষয়গুলি, সেগুলো নিয়ে অন্য কোন রকম কেউ কিছু করতে পারবে না, সেগুলো রক্ষা করতে হবে। এসবে বোধহয় ইউনূস বাহিনীর আতে ঘা লেগেছে। এ কারণেই তারা এখন এখতিয়ার বহির্ভূতভাবে বাধা দেওয়া হচ্ছে বা আরো বাধা দেওয়া হবে, নানা সমস্যা সৃষ্টি করা হবে, এরকম কথাবার্তা বলছেন।
এখন এখতিয়ার কার কোথায়? বাংলাদেশে সশস্ত্র বাহিনীর অফিসিয়াল প্রধান হচ্ছেন সরকার প্রধান। কনস্টিটিউশনালি রাষ্ট্রপতি কখনো দায়িত্বে থাকেন, প্রধানমন্ত্রী দায়িত্বে থাকেন, প্রতিরক্ষা মন্ত্রী প্রধানমন্ত্রী থাকেন। বর্তমানে প্রধানমন্ত্রী নেই। খুব স্বাভাবিকভাবে রাষ্ট্রপতি হচ্ছেন সর্বোচ্চ অথরিটি। সশস্ত্র বাহিনীর দুইটা পার্ট, একটা সেনাবাহিনী প্রধান, অপর পার্টে নৌবাহিনী এবং বিমান বাহিনী প্রধান, সব মিলেই সশস্ত্র বাহিনী। তারাই তো ডক্টর ইউনূসকে বসিয়েছেন। 5 আগস্ট জেনারেল ওয়াকার নিজেই জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলছিলেন, আমার উপর আস্থা রাখুন, আমি দায়িত্ব নিলাম। অর্থাৎ যেন তিনি দায়িত্ব নিয়েছেন জাতির। তারপরে তারা সরকার গঠন করে দিলেন ইউনূসকে দিয়ে। ইউনূসকে বসিয়েছেন তিনি। যে মুহূর্তে জেনারেল ওয়াকার ইউনূসের পাশে থাকবে না, সেই মুহূর্তে ডক্টর ইউনূসকে পাহারা দেবার জন্য গ্রামীণ ব্যাংকের দারোয়ান ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। কারণ তার যারা নিয়োগকর্তা হিসেবে পরিচিত, তারা তো তাকে গাদ্দার বলতেছে, বেঈমান বলতেছে, লন্ডনে গিয়ে সেজদা দেওয়া ব্যক্তি বলতেছে, সরকার বিক্রি করে দেওয়া আসা ব্যক্তি বলতেছে, এবং ইউনূস সরকারের দ্বিতীয় ব্যক্তিকে ভণ্ড বলতেছে তারা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে। বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য আমির খসরু মাহমুদ দেখলাম তাকে জনসমক্ষে চরমভাবে হেয় প্রতিপন্ন করছেন। ইউনূসের দেশের বাইরেও তো কেউ এখন আর পক্ষে নেই। তারা তার স্বরূপ বুঝতে পেরেছে, অতীতে বুঝতে পারেনি। কাজের ভিতর গেলেই তো তার যোগ্যতা অথবা তার দিয়ে কি করা যাবে, তার কম্পিটেন্সি, তার এলিজিবিলিটি, এটা পরীক্ষা নিরীক্ষা হয়। ইউনূসের দেশের ভিতর এখন স্বজন নেই। বিএনপির সঙ্গে তাল মিলিয়ে নির্বাচন করার কথা বলায় জামাত সরে গেছে, এনসিপি এখন আর তার সঙ্গে নেই। তারা তাকে গাদ্দার বলতেছে, দেশ বিক্রেতা বলতেছে, নানাভাবে তাকে অভিহিত করতেছেন। হঠাৎ করে এই সময়ে কেন তিনি সংবাদ বিজ্ঞপ্তিতে কেউ যদি এখতিয়ার বহির্ভূত কাজ করে, আমাকে একটি দৈনিকের সদ্য অপসারিত সম্পাদক, বাংলাদেশের খ্যাতিমান একজন সাংবাদিক, সাংবাদিক সংগঠনের নেতা ছিলেন, তিনি আমাকে বললেন, উনি কাকে বলে এখতিয়ার বহির্ভূত? উনারই তো কোনো এখতিয়ার নাই, কোন আইনে উনি এই আসনে বসেছেন? ওনার আইনগত ভিত্তি কি? সংবিধানে তো ওই নামে কোনো পদই নেই।
উনি নিজেই তো এখতিয়ার বহির্ভূত, উনি আবার অন্যকে বলেন এখতিয়ার বহির্ভূত। উনি তো বুঝাতে চান জেনারেল ওয়াকারকে এখতিয়ার বহির্ভূত। জেনারেল ওয়াকার তো অফিসিয়ালি অ্যাপয়েন্টেড এবং সেনাবাহিনী একটা ইনস্টিটিউশন, একটা প্রতিষ্ঠান। তিনি অবৈধভাবে ক্ষমতা দখলকারী না, ইউনূস যেভাবে দখলে বসছেন। তাহলে ওয়াকারকে নিয়ে তার এত অ্যাংজাইটি কেন? নাম প্রকাশ না করার শর্তে একজন অবসরপ্রাপ্ত ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার অভিমত, সম্প্রতি জেনারেল ওয়াকার যে তিনজনের সঙ্গে দেখা করেছেন, মাননীয় প্রধান বিচারপতি, মহামান্য রাষ্ট্রপতি এবং ইউনূসের সঙ্গে, সেখানে তিনি হয়তো একটা মেসেজ দিয়ে আসছেন। কারণ তিনিও তো জানেন বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংক্রান্ত সুপ্রিম কোর্টে পেন্ডিং ম্যাটারটা খুবই দ্রুত ডিসপোজাল হয়ে যাবে। তারপর তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি সংবিধান ফিরে আসে তাহলে তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে হবে। সেক্ষেত্রে তার ইউনূসকে রাখার কোনো অবকাশ নাই আইনে। সেখানে নিয়ম অনুযায়ী তো সর্বশেষ অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা। তিনি যদি কোনো কারণে আসতে রাজি না হন বা তাকে নিয়ে কোনো বিপত্তি হয়, তাহলে তার পূর্বে যারা রিটায়ার্ড করেছেন, বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী, বিচারপতি সৈয়দ মাহমুদ হোসেন, বিচারপতি মোজাম্মেল হোসেন, আর অন্যান্য যারা আছেন নিয়ম মাফিক যারা আসবেন। এখানে মনে রাখতে হবে যারা রিজাইন করে গেছেন, পদত্যাগ করেছেন, তারা কিন্তু কেউ আসতে পারবেন না। ফলে যদি পূর্বের স্ট্রাকচারও থাকে তাহলে এই যাদের কথা বললাম তারা হবেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান, যদি অন্যরকম কোনো কিছু না হয়। ইউনূস বুঝতে পারছেন যে পরিস্থিতি এখন অস্বাভাবিক পথে যাচ্ছে, তার সময় এখন ঘনিয়ে আসছে, তিনি খাদের কিনারে একেবারে চলে গেছেন। হয়তো আমি অনুমান করে বলছি যে সেনাপ্রধানের কোনো মেসেজ হয়তো তাকে আরো বেশি আতঙ্কিত করেছে। ভীত লোকরা গ্রামে যখন রাতে চলাফেরা করে, অন্ধকারে যখন চলে এবং আশপাশে যখন বাগান থাকে, কোনো বিষাক্ত সাপ, হিংস্র জানোয়ার থাকতে পারে, নাও পারে। গ্রামে একটা প্রচলিত কথা আছে, ভূত প্রেত থাকে। অজানা আশঙ্কায় সে চিৎকার করে করে গান গাইতে থাকে, কখনো কখনো বলতে থাকে আমি কোনো ভয় পাইনি, আমি কোনো ভয় পাচ্ছি না। ইউনূস চতুর্দিকে তাকিয়ে দেখছেন সঙ্গে কেউ নাই। ওই যে গ্রামে অন্ধকারে বাগানের কাছ থেকে চলা ব্যক্তিটি যেমন ভাবে দেখে, এই সাপ, এই বাঘ ভল্লুক, এই ভূত প্রেত, এই আমাকে কোনো ডাকাত ধরছে, কোনো ঘাতক ধরছে, নানাভাবে তিনি আতঙ্কের ভিতরে পড়েন। সেই আতঙ্কের ভিতরে ইউনূস এখন নিজের ভিতর থেকে ভীত সন্ত্রস্ত অবস্থাকে কিভাবে প্রকাশ করবেন সেজন্য বলতেছেন আপনারা সবাই সতর্ক থাকবেন, নানাভাবে বাধা আসবে, এখতিয়ার বহির্ভূতভাবে বাধা আসতে পারে। ওই যে কথাটা, ইউনূসের কি এখতিয়ার, তার নিজেরই তো কোনো এখতিয়ার নাই। এই অবস্থায় ইউনূস এখন একেবারে চূড়ান্ত সীমানায় পৌঁছে গেছেন। তিনি সেনা প্রধানকে প্রকারান্তরে হুমকি দিচ্ছেন। বাংলাদেশের সেনা প্রধানের ধৈর্য শক্তি কেউ কেউ বলে গন্ডারের চেয়ে অনেক বেশি। তাকে যত গালিগালাজ করা হোক, যে ভাষায় গালিগালাজ করা হোক, ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়া, তার নামের পিছনে অমকের বাচ্চা ইত্যাদি ইত্যাদি বলা, তারপর তিনি বলেন যে ওরা বাচ্চা, এর ভিতর কারু কারু বয়স 60 বছর, সেটাকেও আমরা বাচ্চার ভিতর ধরে নিলাম। আমি ব্যক্তিগতভাবে মনে করি সেনাবাহিনী একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানকে গ্রামের আনসার ভিডিপির মতো ট্রিট করে যার যা ইচ্ছা তাই বলা কোনোভাবে কাঙ্ক্ষিত না। এই প্রতিষ্ঠান দেশ ও জনগণের অতন্দ্র প্রহরী। এই প্রতিষ্ঠান একদিনে গড়ে ওঠেনি। আমাদের গর্বের প্রতিষ্ঠান বাংলাদেশ সেনাবাহিনী। এর ভিতর থেকে কেউ কেউ ভুল করতে পারেন বা ভুল করেন। বঙ্গবন্ধুকে যারা হত্যা করেছিল তারা সেনাবাহিনীর সদস্য ছিল, কিন্তু আমরা কি বলবো গোটা সেনাবাহিনী অভিযুক্ত? নিশ্চয়ই না। জিয়াউর রহমান, তাকে যিনি রক্ষা করেছিলেন, কর্নেল তাহেরকে নির্মমভাবে মেরে ফেলেছিলেন। জিয়াউর রহমান তখন সেনাবাহিনীর কর্মকর্তা। যত অভ্যুত্থান হতে গেছে সবাইকে বিনাশ করে দিয়েছেন। সেজন্য কি গোটা সেনাবাহিনীকে অভিযুক্ত করব? জেনারেল এরশাদ একই কাজ করেছেন। জেনারেল মঞ্জুরের হত্যাকাণ্ডের বিষয়টা আমরা কি ধরে নেব গোটা সেনাবাহিনী জড়িত? নিশ্চয়ই না। ওই ক্ষেত্রে আমার পরিষ্কার বক্তব্য, ব্যক্তির অপরাধের জন্য গোটা ইনস্টিটিউশনকে অভিযুক্ত করা যায় না। যেমন তদ্রূপভাবে যারা প্রতিদিন গালিগালাজ করছেন, সেনা কর্মকর্তাদের নাম ধরে পিছনে অশ্লীল অশ্রাব্য ভাষা ব্যবহার করছেন, এর ফলে এখন রাস্তাঘাটে কর্তব্যরত সেনা কর্মকর্তাদের, সেনাবাহিনীর সদস্যদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে স্লোগান দেয় ভুয়া ভুয়া ভুয়া। অথচ একটা সময় আমরা যদি 1/11-এর কথা বলি, একজন সেনা সদস্যের ইউনিফর্ম দেখলে আতঙ্কিত হতো সবাই। প্রাকৃতিক দুর্যোগেও তাই, প্রতিরক্ষায়ও তাই।
কাজে সেনাবাহিনীর মর্যাদা যেমন রক্ষা করা দরকার, সেক্ষেত্রে ইউনূসদের হুমকির কাছে কেউকে পরাভব মানা উচিত না। আবার ইউনূসের মব বাহিনীর যাচ্ছাতাই গালিগালাজের কাছেও সেনাবাহিনীকে চরমভাবে হেয় প্রতিপন্ন করাটাও কোনোভাবে যৌক্তিক না। যারা হেয় প্রতিপন্ন করেন তাদের অনেকে গ্রামের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হওয়ার যোগ্যতা নাই। আমি জানি না কেন, কি কারণে সেনাবাহিনীকে এই গালিগালাজ করায় কোনো ব্যবস্থা না নিয়ে অন্যদেরকে প্রকারান্তরে কি উদ্বুদ্ধ করা হচ্ছে যে আমাদের গালিগালাজ করলে, আমাদের হেয় প্রতিপন্ন করলে কিচ্ছুই যায় এসে না। কনক্লুশনে বলা যেতে পারে, ইউনূস এখন চতুর্দিকে আতঙ্ক দেখছেন। নিজের কৃতকর্ম তো নিজে জানেন, যা কিছু করেছেন, যে নৃশংসতা, যে বর্বরতা, মব বাহিনী দ্বারা হত্যাকাণ্ড, আইন শৃঙ্খলা পরিস্থিতি ধ্বংস করে দেওয়া, অর্থনীতি ধ্বংস করে দেওয়া, বিচার বিভাগকে আজ্ঞাবহ করা, নানাভাবে নিজের স্বার্থকে সম্পূর্ণরূপে নির্লজ্জভাবে নিয়ে নেওয়া, অপরাধ বোধ বোধহয় তার ভিতর এখন কাজ করা শুরু হয়েছে। এ কারণে ইউনূস এখন প্রেস রিলিজে টেকনিক্যালি বৈধ প্রতিষ্ঠানকে অবৈধ হস্তক্ষেপের অভিযোগে অভিযুক্ত করার চেষ্টা করছেন। হুমকি কি ইউনূস দিচ্ছেন সেনাপ্রধানকে, নাকি সেনাপ্রধান ইউনূসকে চূড়ান্ত মেসেজ দিয়ে আসছেন? যদিও পাবলিকলি সেটা প্রচার হয়নি, তবে আলোচনা রয়েছে ইউনূসকে বোধহয় চূড়ান্ত কোনো মেসেজই দেওয়া হয়েছে। তারপরে থেকে ইউনূস এলোমেলো এলোমেলো কথা বলছেন। অপ্রকৃতিস্থ হলেই নাকি এলোমেলো কথা বলে। ইউনূস কি ভীত সন্ত্রস্ত হয়ে এখন অপ্রকৃতিস্থদের মতো কথা বলছেন? খুব শিগগিরই বোধহয় আরো অবনতিশীল অবস্থা দেখা দিলে আমার মনে হয় অপ্রকৃতিস্থ ব্যক্তিদের জন্য যে ব্যবস্থা দরকার সে ব্যবস্থাই হয়তো নিতে হতে পারে।
এসছি আর একটা অভ্যুত্থান কি আসছে? এই অভ্যুত্থানে কে জিতবে, আওয়ামী লীগ নাকি ফ্যাসিবাদ বিরোধী জোট? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো।
চারিদিকে আপনি যদি একটু কান পাতেন তাহলে শুনতে পাবেন যে চারিদিকে একটা অস্থিরতা ইতিমধ্যেই বিরাজমান। সেটি ছাত্র সমাজে, সেটি শ্রমিক মজুর সমাজে, সব জায়গায়। আপনারা সাম্প্রতিক সময়ে খেয়াল করে দেখেছেন যে বাংলাদেশের প্রায় সবগুলো বড় বিশ্ববিদ্যালয় অস্থির করে ফেলানো হয়েছে। এই মুহূর্তে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, তারও আগে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনে ছিল এবং এখনো পর্যন্ত আন্দোলনে আছে। সেই আন্দোলনকে কেন্দ্র করে রক্তপাতেরও ঘটনা ঘটেছে, হানাহানিরও ঘটনা ঘটেছে। আবার এর মধ্যে আপনারা খুব নিখুঁতভাবে খেয়াল করে দেখুন যে সব বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের একটা প্রচেষ্টা চলছে। আমরা একদিন আগেও ভেবেছিলাম বা মাঝখানে ভেবেছিলাম হয়তো শেষ পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচনটা বন্ধ করা হচ্ছে বা স্থগিত করা হচ্ছে দেশকে ঠান্ডা করার জন্য, কিন্তু আজকে ইতিমধ্যেই আমরা খবর পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন নিয়ে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করে চেম্বার আদালতের দেওয়া আদেশ বহাল রেখেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগ। হাইকোর্ট ডাকসু নির্বাচনকে আগামী 30শে অক্টোবর পর্যন্ত স্থগিত করেছিল, কিন্তু আজকে আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ চেম্বার জজ আদালত যে রায়টা দিয়েছিল হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে যে নির্বাচন হতে কোনো বাধা নেই, সেই রায়ে আবারও সেই রায়ের আলোকেই আদেশ দিল। এর ফলে আগামী 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচন আয়োজনে কোনো বাধা নেই বলে জানিয়েছে আইনজীবীরা। বুধবার দুপুরে শুনানি শেষে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ আদেশ দেন। বিষয়টি নিশ্চিত করে বুধবার দুপুর 1টা 45 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনজীবী শিশির মনির। তিনি তার পোস্টে বলেছেন, ডাকসু নির্বাচন করতে আর কোনো বাধা থাকলো না, আলহামদুলিল্লাহ। আমি আগেই বলেছি যে ছাত্র সংসদ নির্বাচনের পায়তারা হচ্ছে। বাংলাদেশের এই মুহূর্তের পরিবেশ পরিস্থিতি যদি আপনি কল্পনা করেন, তাহলে আমি এর আগে একাধিক ভিডিওতে বলেছি যে বাংলাদেশে এই মুহূর্তে একটা সমিতির নির্বাচন করবার মতো সক্ষমতা নেই, যোগ্যতা নেই। সেখানে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচন করবার একটি প্রচেষ্টা নেওয়া হয়েছে, যেখানে দীর্ঘ সেই 90-এর পরে 90-এর ছাত্র সংসদ নির্বাচনের পরে দীর্ঘ সময় চলে গেছে, প্রায় 3-3.5 দশক চলে গেছে। আমরা আমাদের বিশ্ববিদ্যালয় জীবনও পার করেছি। মাঝখানে একটি ডাকসু নির্বাচন হয়েছিল, সেটির ভিপি হচ্ছে ভিপি নূর। এছাড়া বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচন হয়নি। প্রায় 3.5 দশক যাবৎ ছাত্র সংসদ নির্বাচন হয় না। এই 3.5 দশকে রাজনৈতিক সরকার ক্ষমতায় ছিল, কেউ সাহস করেনি ছাত্র সংসদ নির্বাচন করবার। কিন্তু আজকে যখন দেশে অস্থিতিশীল পরিবেশ, চারিদিকে টালমাটাল অবস্থা, কোনো কিছু সামলে রাখা যাচ্ছে না, সেই মুহূর্তে মরার উপর বা খড়ার ঘা সামনে আনা হচ্ছে ছাত্র সংসদ নির্বাচন। এই নির্বাচনটিরও একটি উদ্দেশ্য আছে, আমি আগেও বলেছি, এই নির্বাচনটিকে কেন্দ্র করে দেশে তুমুল একটা গন্ডগোল বাঁধিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা। এই প্রচেষ্টার অংশ হিসেবে দেশকে, বর্তমান ব্যবস্থাকে প্রচন্ড একদম পুরোপুরি অচল অবস্থায় ফেলে দেওয়া, অচল অবস্থায় ফেলে দিয়ে সরকার ফেলে দেওয়া, রাষ্ট্রপতিকে ফেলে দেওয়া এবং সবকিছু বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার গঠন করা, এবং বিপ্লবী সরকারটা হবে কোনো একটা মাঠে ময়দানে, সেই লক্ষ্য নিয়ে এই গন্ডগোলগুলো পাকানো হচ্ছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন শুধু বিশ্ববিদ্যালয় নয়, শিল্পাঞ্চল, শ্রমিক অঞ্চল, শ্রমিকদের এলাকা প্রতিনিয়ত আজ হোক কাল হোক প্রতি মুহূর্তে একটা আন্দোলন হয়, একটা গন্ডগোল হয়। আজকেও খবর নিয়ে দেখুন যে রাস্তাঘাটে বেতনের দাবিতে কোথাও না কোথাও দাঁড়িয়ে আছে, কোথাও না কোথাও বলতে সংবাদ মাধ্যমে এসে বাড্ডায় রাস্তা বন্ধ করে দাঁড়িয়ে আছে শ্রমিকরা। অর্থাৎ শ্রমিক, শিক্ষার্থী সবাই একটা সংক্ষুব্ধ অবস্থায়। যারা চাইছে বর্তমান ব্যবস্থা, বর্তমান সরকার, বর্তমান সংবিধান বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার, আরেকদিকে কারা চাইছে সেটি একটু বলে নেওয়া ভালো। ঢাকা বিশ্ববিদ্যালয় আইনজীবী কে? শিশির মনির। তিনি কে? তিনি জামাতের। জামাত শিবির এই গোষ্ঠীটা চাইছে দেশে একটা ভয়াবহ গন্ডগোল লাগুক, গন্ডগোল লেগে সব বানচাল করে দিয়ে একটা বিপ্লবী সরকার করে দীর্ঘদিন নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকবার একটা প্রচেষ্টা। কারণ আপনি ইতিমধ্যে জামাত শিবির এনসিপির মধ্যে দেখেছেন যে এই যে Dr Yunus নির্বাচনের প্রস্তুতি নিতে চাইছে বা নির্বাচনের দিকে যাচ্ছে দেশ, এই নির্বাচনের দিকে যাওয়াটাও পছন্দ হচ্ছে না জামাতের, পছন্দ হচ্ছে না এনসিপির। যার দরুন তারা গন্ডগোল হলেও জাতীয় নির্বাচন বন্ধ করবে, বন্ধ করে একটা বিপ্লবী সরকার করে দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। তাদের স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল যে ডক্টর ইউনূসকে দিয়েই দীর্ঘদিন ক্ষমতায় থাকা, কিন্তু সে আশায় গুড়ে বালি সেটি হচ্ছে না, নানা হিসেব নানা সমীকরণে। এজন্য একটা চূড়ান্ত গন্ডগোল করতে হবে। কিন্তু সত্যিকার অর্থে এই গন্ডগোলে কে বিজয়ী হবে, এই গন্ডগোলে কে বিজয়ী হবে, এটি বলবো যে স্বাধীনতার পক্ষের শক্তি আর বিপক্ষের শক্তির আর একটা জয় পরাজয় নির্ধারণের অভ্যুত্থান বলি বা যুদ্ধ বলি সামনে আসছে। এই যে যারা দেশকে ভণ্ডুল করতে চাইছে তাদের প্রতিহত করার জন্য, যেমন বিএনপি নির্বাচন চায়, নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় আসতে চায়। আবার এই মুহূর্তে কার্যক্রম নিষিদ্ধের আওয়ামী লীগ, তারাও দেশে একটা স্বাভাবিক পরিবেশ চায়, পরিস্থিতি চায়। এমনকি ইউনূসের অধীনেও তারা নির্বাচন চায় না, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন চায়। ইতিমধ্যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আসবারও একটা প্রেক্ষাপট রচিত হয়েছে। আগামী 21শে অক্টোবর আপিল বিভাগেরও একটি রায়, এই রায়টাকে কেন্দ্র করে অনেক কিছু নির্ভর করবে বাংলাদেশের আগামীর রাজনীতির। তো কাজেই আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও আওয়ামী লীগ নির্বাচন চায় এবং ফ্রি, ফেয়ার অ্যান্ড ক্রেডিবল একটা ইলেকশন এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিএনপিও নির্বাচনে চায়। যারা নির্বাচন চায়, যারা বাংলাদেশকে সুষ্ঠু স্বাভাবিকভাবে দেখতে চায়, তাদের সাথে যারা দেখতে চায় না, যারা রক্তক্ষয়ী সংঘর্ষ চায়, সংঘর্ষ করে দেশকে ব্যর্থ করতে চায়, তাদের সাথে এই দুই পক্ষের মধ্যে, এমনকি বলবো বিএনপি আওয়ামী লীগ এক পক্ষ, আবার জামাত এনসিপি অন্যান্যরা এক পক্ষ, এই দুটো পক্ষ মিলিয়ে একটা সামনে বড় ধরনের সাংঘর্ষিক পরিস্থিতি উদ্ভব হবার খুব বেশি সম্ভাবনা আছে। এখন এই সাংঘর্ষিক পরিস্থিতিতে কিংবা এই রক্তক্ষয়ী সংঘর্ষে কে জিতবে সেটি এখনই সিদ্ধান্তে আসা কঠিন। স্বাধীনতার পক্ষ, মুক্তিযুদ্ধের পক্ষ, আওয়ামী লীগ যদি প্রস্তুতি নিয়ে নামতে পারে, আওয়ামী লীগ তাদের হারানো অবস্থান ফিরে পেতে পারে, কিংবা বিএনপির কথা, বিএনপি আসলে খানিকটা দোদুল্যমানতা, বিএনপি জিতবে কিনা সেটিও বলা কঠিন। এই মুহূর্তে আসলে সত্যিকার অর্থে ডিসিশন দিয়ে দেওয়া নিতান্তই কঠিন। তবে আমরা আলাপটা এখানে শেষ করতে চাই। খুব শীঘ্রই, হয়তো এই সেপ্টেম্বরেই, এই যে আগামী 9 তারিখ ডাকসু নির্বাচন, আজকে আমরা যে মুহূর্তে কথা বলছি 3 সেপ্টেম্বর, মাত্র এক সপ্তাহ, আগামী এক সপ্তাহের ব্যবধানে বাংলাদেশের রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আসবার সম্ভাবনা আছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।